ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
অনেকদিন পরে আপনার এই স্মার্ট কৃষি প্রযুক্তি ফার্মে।
জি ভাই অনেকদিন পরে আইছেন।
হ্যাঁ হ্যাঁ, এখন কি অবস্থা? এই যে বীজটা রোপণ করছিলেন 15 দিন আগে, ওটা মাথা কি বের হয়েছে?
জি ভাই অলরেডি বাড়ায় আছে, আপনি দেখেন, দেখেন সময় দেখেন।
বের হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ জি ভাই পানি দিতে।
এখন কি পানি দিতেছেন? এই সেচের ব্যবস্থা কি প্রতিদিনই করেন?
জি ভাই প্রতিদিনই পানি দিই, দুই বেলা পানি দিই।
আচ্ছা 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 আচ্ছা। ও ভাই, এই তো মাথা দেখা যাচ্ছে, এই তো।
এই যে পানি, হ্যাঁ এই যে গাছ হওয়া গেছে।
এটা জানি কি বীজ ছিল?
এটা টমেটোর বীজ।
টমেটো।
হুম, এটাও টমেটো,
আর এইটা টমেটো। আর এই উপরে গুলা টমেটো না?
উপরেও টমেটো। হুম,
আচ্ছা আচ্ছা, এই উপরে তো এই যে প্রত্যেকটা ঘরে একটা একটা করে না?
হ্যাঁ একটু করে। হ্যাঁ
দর্শক বৃন্দ, বাংলাদেশের এবং বহির্বিশ্বের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন। আমি কিন্তু এই দুর্গম চরে, এই যে দেখেন এটা দুর্গম চর, কিন্তু এটা এই দুর্গম চরে মরুভূমির মতো চরটি, এই চরের বুকে মাঝখানে দেখেন স্মার্ট কৃষি শুরু হয়ে গেছে। ঢাকা থেকে মামুন ভাই এই চলে এসেছে স্মার্ট কৃষি করার জন্য এই চরের বুকে। ভাই আর একটা কথা, এই জমি জন্য কয় টাকা বিঘা ছিল?
জি ভাই বলেন। ৫,০০০ বিঘা।
৫,০০০ টাকা, বা প্রতি বছর টাকা দিতে হবে।
হুম, বছর বছর টাকা দেওয়া লাগে।
33 বিঘা না?
হ্যাঁ 33-এ।
আচ্ছা আচ্ছা, তার মানে 150 টাকা শতাংশ, 150 টাকা শতাংশ।
হুম,
দর্শক বিন্দু, আপনারা শুনছিলেন 150 টাকা শতাংশ, 33 বিঘা। এখানে কিন্তু 30 বিঘা জমি নিয়েছে ওই নদী পর্যন্ত। আর জমিটা কি ভাই মোটামুটি উঁচা কিরকম?
উঁচা ভাই ভালো, এই পানি ওঠার কোনো ই নাই।
পানি ওঠার সম্ভাবনা নাই।
জেনে উঠে নিচে এনে পানি উঠবো, এনে পানি উঠবো না।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যদি উঠে সব জায়গায় উঠবো, মানে এটা উঁচা তার মানে, বুঝতে পারছি।
হ্যাঁ এটা উঁচা এটা।
আচ্ছা, আপনার পানি দেওয়ার কি অবস্থা? মানে পুরাটুকু দেওয়া শেষ?
না ভাই এনতরি দোয়া শেষ নাই।
আচ্ছা, তাহলে কয় পদের বীজ এখানে রোপণ করছেন?
বীজ সামনে বর্তমান ভাই রোপণ করছি টমেটোর বীজ আর লাউর বীজ।
টমেটো, লাউ,
হ্যাঁ বর্তমান ভিজেছি ভেন্ডির বীজ ভিজেছি, পুঁই শাকের বীজ ভিজেছি।
পুঁই শাক, ভেন্ডি, এটা হলো বর্তমানে ভিজাইছেন, দু এক দিনের ভিতরে রোপণ করবেন।
হ্যাঁ হ্যাঁ ভিজেছি, এটা দু একদিনের মধ্যে ছাড়া হ্যাঁ রোপণ করবো।
তার মানে রোপণ করার আগে আপনারা ভিজিয়ে রাখেন দু একদিন,
হ্যাঁ ভিজে রাখি দু একদিন, একদিন কি দুই দিন ভিজে রাখি।
একদিন বা দুই দিন ভিজিয়ে রাখেন, গুরুত্বপূর্ণ একটা বিষয়।
এটা ভিজে রাখলে একটু ভালো হয়।
আচ্ছা, মানে তাড়াতাড়ি মাথাটা বের হয়।
হ্যাঁ
আচ্ছা, যে এইখানে কি দিতেছেন?
এখানে ভাই টমেটোর বীজ ফেলাম।
টমেটো বীজ, টমেটো, আর ওইটা
হুম, ওরা নাই ভেন্ডি ভালো নাই, পুঁই শাক ফেলাম।
ভেন্ডি অথবা পুঁই শাক, আর ওইগুলা ওই যে।
ওই ভাই এনে আরো অন্য অন্য বীজ আনবো, ধুন্দুল আনবো ফেলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে জৈব সারটা তো কেনা, তাই না?
হ্যাঁ ভাই কিনা জৈব সার।
কি সার যেন এটা? এটার নামই কি জৈব সার?
হ্যাঁ
এটা কত করে বস্তা বা কেজি কিনেন?
এটা বস্তা হিসাবে 600 টাকা বস্তা।
600 টাকা বস্তা।
হুম,
এই যে কিছু বস্তাগুলো দেখতেছি, এই বস্তাগুলো কি এই সার?
হ্যাঁ এটা গতকাল আনছি, 31 বস্তা আনছি ভাই।
গতকাল না কয় বস্তা আনছেন এখানে? 31। আর এর আগে যে কত আনছিলেন?
35।
35 বস্তা। আচ্ছা, এই যে দেখেন দর্শক, স্মার্ট কৃষি চরের বুকে তার বাম্পার যে বীজগুলা দেখতেছেন, এই যে দেখেন ACI bumper ACI tricho compost সার, ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার, এক একটা বস্তায় 40 কেজি করে থাকে। এই স্মার্ট জৈব সারগুলা দেখেন কি কি কাজে ব্যবহার হয়। এই যে দেখেন শসা, পেঁয়াজ, জবা ফুল, ধান, লাউ, বেগুন এবং কি টমেটো, গাজর, আলু, করলা, চিচিঙ্গা, লেবু, তরমুজ, এই সমস্ত কাজেই কাজই জৈব সার এগুলো ব্যবহার হয়। দেখেন এই সারগুলো 600 টাকা বস্তা কিন্তু কিনে নিয়ে এসেছে। এটা হচ্ছে তাদের বিশ্রামাগার। এখানে দুপুরবেলা যখন প্রচণ্ড রোদের সম্ভাবনা থাকে, এই সময় তারা এখানে একটু রেস্ট নেয়। এখানে কিন্তু এই মামুন ভাই ঢাকা থেকে এসে এই দুর্গম চরে, মানিকগঞ্জের চরে, দেখেন এই যে ধুধু যে জায়গাগুলো দেখছেন, এই পুরা জায়গাগুলো সে নিজে নিয়েছে একা। এই একা জায়গাগুলো নিয়ে সে কিন্তু অলরেডি স্মার্ট কৃষি শুরু করে দিয়েছে। আজ এক মাস ধরে পর্যায়ক্রমে।
ভাই ওখানে আগে যাবেন, লাল বীজ জ্বালা আছে সব।
ও ওইদিকে লাউয়ের বীজগুলো জ্বালা গেছে। আচ্ছা আচ্ছা, একটু দেখে আসি। আচ্ছা, এক মাস ধরে এই জায়গাগুলো নিয়েছে একসাথে 30 বিঘা উঁচু জমি হওয়ায় সে ঢাকা থেকে এই দুর্গম চরে, মরুভূমির মতো এই দুর্গম চরে এসে এই জায়গাগুলো নিয়েছে। আপনারা দেখেন এই যে আশেপাশে জায়গাগুলো দেখছেন, এই সবগুলো জায়গা সে নিজে নিয়েছে। এই যে জায়গাগুলো দেখছেন, এই দেখেন এখানে এমনভাবে সবজি রোপণ করছে যে বর্ষাকালে যখন সবজির দাম বাড়ে, এখানে হাইব্রিড সবজিগুলা। আচ্ছা আসতেছি। এই চরের বুকে হাইব্রিড যখন এই সবজিগুলা রোপণ করে থাকে, তখন কিন্তু বিশেষ করে এখন কিন্তু লাউ এবং কি বেগুন এগুলো সিজন না, এখন এমনভাবে রোপণ করতেছে যাতে 12 মাসি সবজিগুলা যাতে এই বর্ষার সময় সে বিক্রি করতে পারে। এই যে কেল কেটে রেখে দিয়েছে, এখানেই লাউ বীজগুলো রোপণ করেছে। ভাই লাউয়ের বীজ কত দূর? লাউ বীজগুলো রোপণ করে দিয়েছে। দেখেন ঢাকা থেকে মামুন ভাই এসে এই চরের বুকে 30 বিঘা জমি নিয়ে, 150 টাকা শতাংশ জমি নিয়ে 5000 টাকা বিঘা এককালীন এক বছরের টাকা অ্যাডভান্স দিয়ে এখানে স্মার্ট কৃষি শুরু করে দিয়েছে এই চরের বুকে, দুর্গম চরে, যেখানে জমি দাম সস্তা হয়, একসাথে অনেকগুলো জমি পেয়েছে সে, যার জন্য এই দেখেন কত সুন্দর লাউ বীজগুলো জ্বালিয়ে গেছে, মাথা বের হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু এখন রোপণ করতেছে যাতে বর্ষার সময় সুন্দর মতো দাম বেশি দামে বিক্রি করতে পারে, যার কারণে কিন্তু এখন এই মুহূর্তে এগুলো রোপণ করা। এই দেখেন কত সুন্দরগুলো সুন্দর করে এই যে মাথা বের হয়ে গেছে অলরেডি, কিন্তু ওই চারাগুলো জ্বালিয়ে গেছে। দেখেন কত সুন্দর করে জ্বালিয়ে গেছে। এইভাবেই কিন্তু ৩০ বিঘা কিন্তু এইভাবেই সে রোপণ করতেছে। আজ এক মাস ধরে এমনভাবে এখানে পরিশ্রম করতেছে মামুন ভাই। আপনারা জানেন যে আমি একটা ভিডিও ছেড়েছি আরও কমপক্ষে ১৫ দিন আগে, ১৫ দিন পর আর একটা ভিডিও দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি আজকে। এখানে সস্তায় জমি হওয়ায় ঢাকা থেকে এখানে সেই সুন্দর মতো এই খামারগুলো করতেছে, কিন্তু এখানে এমন সুন্দরভাবে করতেছে সেটা হচ্ছে এখানে বর্ষার সময় যে জিনিসগুলো দাম বাড়ে, বিশেষ করে মরিচ, লাউ, টমেটো, আপনার ঝিঙ্গা, ধুন্দুল, এইগুলা বিশেষ করে এখানে এই রোপণ করতেছে। এখন রোপণ করতেছে বর্ষার সময় সে ফলগুলো তুলতে পারে এখান থেকে, আর এখান থেকে সে সরাসরি ঢাকায় নিয়ে সেল দিবে, এটা হচ্ছে তার টার্গেট। বিশেষ করে আপনারা জানেন যে বর্ষার সময় যখন মরিচের দাম অতিরিক্ত বৃদ্ধি পায় তখন কিন্তু মরিচ কিন্তু পাওয়া যায় খুব কম, ইন্ডিয়া থেকে মরিচগুলো আসে, যার কারণে এখন মরিচের চারা রোপণ করতেছে যাতে বর্ষার সময় সে ছিঁড়তে পারে। বাংলাদেশের যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন, এটা হচ্ছে মানিকগঞ্জের এই দুর্গম চর, যমুনার চর, শিবালয় থানা, তেওতা ইউনিয়নে অবস্থিত। ঢাকাতে আপনারা সরাসরি শিবালয় থানা হয়ে তেওতা ইউনিয়ন হয়ে এই চরে আসতে পারবেন। এখন আপনারা চাইলে জমিগুলো নিতে পারবেন। দেখেন এই যে বাইরে আরও অনেক জমি কিন্তু রয়ে গেছে, এই পাশে আপনারা চাইলে জমি নিতে পারবেন। এখানে এই পাশে একটা খামার হয়ে গেছে, তার পাশে আর একটা খামার হয়ে গেছে। এই আশেপাশে কিন্তু খামার আর খামার। এখানে কিন্তু আশেপাশে বিশেষ করে লেবু এবং কি টমেটো, পাশাপাশি বরই, পেয়ারা, এগুলো কিন্তু বেশিরভাগ চাষাবাদ হচ্ছে এই চরে বুকে। কত সুন্দর করে উপরে দেখেন এই পর্দা করে রেখে দিয়েছে যে বৃষ্টি পানি এখানে না যায়, বৃষ্টি পানিতে এই চারাগুলো কোনো ক্ষতি না হয়। বাঁশ দিয়ে সুন্দর করে সিস্টেমের মাধ্যমে এখানে রেখে দিয়েছে এই চারাগুলো যাতে কোনোভাবে নষ্ট না হয়। আজ থেকে ১৫ দিন আগে আমি আপনাদের দেখিয়েছি যে এখানে বীজগুলো কিভাবে রোপণ করতেছে। অলরেডি দেখেন এই যে চারাগুলো কিন্তু মাথা বের হয়ে গেছে। এই চারাগুলো ৩ থেকে ৪ দিন ভিজে রেখেছিল, তারপরে এখানে এই জৈব সারের মাধ্যমে রোপণ করেছে। এরপর আস্তে আস্তে ১৫-২০ দিন রাখার পরে যখন চারাগুলো বড় হবে, এখান থেকে চারাগুলো নিয়ে তারপর সরাসরি জমিনে সেচের ব্যবস্থা করে তারপর জমিনে রোপণ করবে। এটা হচ্ছে স্মার্ট কৃষির একটা সুন্দর মাধ্যম।
দেখেন এই যে পানি এনে এই পানিগুলো দিয়ে সেচের ব্যবস্থা করতেছে মামুন ভাই। দেখেন কত সুন্দর করে স্মার্ট কৃষি শুরু করে দিয়েছে এই চরের বুকে। এই বাঁশগুলো এবং কি এই যে বা এই যে এটা নাম যেন কি, যে ট্রেটা দেওয়া হয়েছে না, ট্রে না ট্রে, ট্রে, আচ্ছা,
বীজ বপন ট্রে।
বীজ বপন ট্রে জৈব সারের উপরে 31 বস্তা আনছেন না ভাই? আচ্ছা আচ্ছা, এই যে এই চারাগুলো না ভাই আর কতদিন পর জমিতে রোপণ করবেন?
15 দিন হবে, 15 দিন।
আরো 15 দিন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো শুধু পানি দিতেছে না অন্য কিছু আছে সাথে?
না শুধু পানি।
আচ্ছা, পানি কি প্রতিদিনই দেওয়া হয়?
হ্যাঁ, প্রতিদিন দেওয়া।
মুখে দিয়ে কথা কও সামনে।
না সমস্যা নাই।
না, কথা শোনা যায়, সমস্যা
আচ্ছা ভাই, এই যে প্রায় এক মাস ধরে আপনারা যে এই যে স্মার্ট কৃষি শুরু করে দিয়েছেন যে চরে বুকে, এখন কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা এই এখানে?
না। না ভাই, এদের কোনো সমস্যা দেখা নেই।
মা আপনারা এখন পর্যন্ত কোনো সমস্যা পান নাই?
না।
আপনাকে আশা করেন যে না এখানে 5 বছর বা 10 বছর সফলতার সাথে এখানে ব্যবসা করে উঠে যেতে পারবেন?
জি ভাই, পারবো, সমস্যা নাই, পারবো পারবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে এই এলাকার মানুষের সাপোর্ট পাইতেছেন কিরকম?
ভালোই ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি কষ্ট করে ক্যামেরা ঘুরে এনে
ধরতে হবে আমার
ধরলে তো ভালোই হতো। এইভাবে তো লাগে তো, তুই তো আরাম পেলে মনে হয়।
ভাইকে, তাকান তো। মানিকগঞ্জে দুর্গম চরে যেখানে ভয়াবহ অবস্থা ছিল এক সময়, আর এই চরে এখন সোনার ফসল ফলানো হচ্ছে। স্মার্ট কৃষি কিন্তু এই মানিকগঞ্জের দুর্গম চরে শুরু হয়ে গেছে। আপনারা বিশেষ করে দেখছেন যে এই দেখেন আমার সামনে কিন্তু ওইটা একটা খামার, ওইখানে 11 বিঘা জমি নিয়ে শুরু করে দিয়েছে। পাশাপাশি ওই দেখেন যে ঘরের মধ্যে দেখা যাচ্ছে ওইটা কিন্তু আর একটা খামার শুরু হয়ে গেছে। এই পাশে তো আছে অনেকগুলা, পাশাপাশি এই আশেপাশে কিন্তু অভাব নেই। এখানে কিন্তু 30 বিঘা জমি নিয়ে শুরু করে দিয়েছে। এই চরে স্মার্ট কৃষির মধ্যে বিশেষ করে আপনার পেয়ারা সর্বপ্রথম একটা ফল এখানে কিন্তু অলরেডি 2 থেকে 3 বছর ধরে রোপণ করতেছে মানুষ, ফলও পাচ্ছে, খুব ভালো ফলন পাচ্ছে। পাশাপাশি কলা গাছের বাগান, বিশাল বড় বড় কলা গাছের বাগান এবং বড়ই, বড় বড় যে বড়ইগুলা সেই বড়ই বাগান, পাশাপাশি যে টমেটো আছে এবং গরু খামার, ছাগলের খামার অভাব নেই। যে চরে এক সময় জমি দাম ছিল না, মানুষের চলাচল ছিল না, এই চরে মানুষ এই চরের দিকে তাকিয়ে দেখতো না, আর এখন এই চরে কিন্তু স্মার্ট কৃষি এই মামুন ভাইয়ের মাধ্যমে কিন্তু শুরু হয়ে গেছে। পাশাপাশি আশেপাশে মানুষ তো বড় বড় খামার করতেছে, এটা কিন্তু আর অভাব নেই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার দ্বিতীয় ভিডিও।
অর্থাৎ 5 থেকে 15 দিন আগে এই মামুন ভাইয়ের স্মার্ট কৃষি নিয়ে একটা ভিডিও আমি প্রথম পার্ট দিয়েছিলাম, আজকে কিন্তু এটা দ্বিতীয় পার্ট। এখানে কিন্তু দেখানো হচ্ছে আপনার বড় বড় যে আপনার 15 দিন আগে দিয়েছিলাম তখন বীজ কিন্তু রোপণ করতে লাগছিল, আর আজকে আপনাদের দেখালাম যে দেখেন এই যে সারের মাধ্যমে এই যে বীজগুলো কিন্তু কত বড় হয়ে গেছে। এই যে দেখেন বীজগুলো কত বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে বীজগুলা। এরকম এখানে 7 থেকে 8 পদের এই বীজ রোপণ করে দিয়েছে। বিশেষ করে লাউ, মিষ্টি কুমড়া, মরিচ, এছাড়া আছে টমেটো, বেগুন, বড় বড়। বা আর কি কি আছে, কি কি সবজি আছে এখানে? 6 আইটেম না? আচ্ছা আচ্ছা। যেখানে বর্ষাকালে বাংলাদেশ তলিয়ে যায়, যেখানে বাংলাদেশে পানিতে টইটম্বর থাকে, তখন কিন্তু সবগুলো শস্যর দাম বৃদ্ধি পায় এই বাংলাদেশে। আর এখানে কিন্তু এই স্মার্ট কৃষি শুরু করে দিয়েছে, যার মাধ্যমে সারা বাংলাদেশে এখান থেকে এই শস্যগুলো দেওয়া হবে ঢাকার দিকে, তারপর ছড়িয়ে যাবে আশেপাশে সকল জায়গা। প্রতিদিনই কিন্তু সেচের ব্যবস্থা করে থাকে এই মামুন ভাই। এখানে দেখেন কত সুন্দর চারা হয়েছে, দেখেন ভাই। এই যে এখানে না আপনি তো সেচের ব্যবস্থা করতেছেন, এই যে আপনি নিজে এইভাবে। আচ্ছা, পুরো জমিটা সেচের ব্যবস্থা কিভাবে করতেছেন?
ভাই মেশিন আনা হয়েছে।
মেশিন আনা হয়েছে, বা আপনি পুরো জমি পানি দিয়ে সবসময় রাখবেন ভিজিয়ে, এইভাবে মেশিন, মেশিন পাইপ সবকিছু কিনে আনছেন কবে?
হ্যাঁ হ্যাঁ, মেশিন আনছি, পাইপ ওকে সব কিছু ওকে, মানে দু একদিন সেট করবো। হ্যাঁ সব ওকে।
আজকেই?
মেশিন আসছে, পাইপ আনা হয়েছে, মেশিন দু একদিন আগে আনা হয়েছে, মানে সেট করলে ওকে হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেট করবেন কবে?
এই দু একদিনের মধ্যে সেট করবো।
দু একদিনের মধ্যে না? পুরো জমি একবার 30 বিঘা সবসময় যেন পানি দিয়ে ভরতে পারেন, এই সিস্টেমে মেশিন আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিস্টেম। হ্যাঁ ভাই, পানি দোয়াই লাগবে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বিন্দু, আপনারা যেভাবে শুনতে লাগছিলেন, এখানে কিন্তু অলরেডি এই 30 বিঘা জমিতে দেখেন কত জমি, কত বড়। এই 30 বিঘা জমির উপরে একটা বিশাল একটা প্রজেক্ট শুরু হয়ে গেছে এখানে। এখানে কিন্তু পুরোটা সেচের ব্যবস্থা ছাড়া কোনোভাবেই কিন্তু এটা সম্ভব না, যার জন্য অলরেডি মেশিন কিনে নিয়ে এনেছে ঢাকা থেকে। এখন কিন্তু এই জমিতে দু একদিনের ভিতরে সেচের ব্যবস্থার জন্য মেশিনটা কিন্তু অলরেডি রোপণ করা হবে এই জমির বুকে। আপনারা পরবর্তী ভিডিও দেখতে পারবেন এই মেশিনটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে বাংলাদেশে যে যেখান থেকে দেখছেন এবং বহির্বিশ্বে যে যেখান থেকে দেখছেন, অবশ্যই লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার দিয়ে এই ভিডিওটি সবসময় দেখবেন এবং পাশে থাকবেন। এবং এইটা হবে দ্বিতীয় পার্ট, তৃতীয় পার্ট হবে আজ থেকে আরও 15 দিন পরে। আপনারা সবসময় এই ভিডিওটার পাশে থাকবেন এবং নতুন নতুন আপডেট কখন এই মামুন ভাই কী করে আপনাদের দেখাবো। আপনারা ভবিষ্যতে যেখান থেকে দেখছেন অবশ্যই দেখতে পারবেন এবং জানতে পারবেন। প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাকে নক করতে পারবেন। আমার নাম্বার হচ্ছে 01733003596। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।